নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় বি নামের জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, আপনাদের কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব বি নামের জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে মন মানসিকতা কেমন থাকছে, শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে আপনাদের মন মানসিকতা যেমন ভালো থাকবে, আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা কর্ম খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা আছে এই মাসে। এই মাসে কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করা যায়। এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হবে। এই মাসে বি নামের জাতক বা জাতিকাদের মান সম্মান যশ বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থভাগ্য যথেষ্ট পরিমাণে ভালো দেখা যাচ্ছে এই মাসে। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। প্রেমজ সম্পর্কের মধ্যে মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসবে এই মাসে। যারা বিয়ে করতে চাইছেন এই মাসে তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই মাস। এই মাসে বি নামের যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে বি নামের জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন হতে চলেছে। আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের এই মাসে। মায়ের সাথে বলুন, বাবার সাথে, পরিবারের সকল সদস্যদের সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের। বি নামের জাতক বা জাতিকারা এমনিতেও যথেষ্ট ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাই বলবো এই মাসেও আপনাদের কথা কিন্তু লোকে গ্রহণ করবে, আপনাদের কথাবার্তাকে লোকে দাম দেবে। এমনিতেও বি নামের জাতক বা জাতিকাদের কথাবার্তাকে লোকে সম্মান করে, আপনাদের লোকে সম্মান করে। এই মাসেও আপনাদের লোকে যথেষ্টই সম্মান করবে। আপনাদের এই মাসে অর্থভাগ্য যথেষ্টই ভালো দেখা যাচ্ছে, তাই বলবো আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে উন্নতি এই মাসে করলেও আপনাদের অর্থ কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যয়ও হবে। যেমন অর্থ আসবে এই মাসে আপনাদের অর্থ যথেষ্ট পরিমাণে ব্যয় হবারও সম্ভাবনা থাকছে। যারা বিজনেস করছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই সেপ্টেম্বর মাস। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিজনেস করছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই মাসে বি নামের জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন হতে চলেছে।
বি নামের যে সকল জাতক বা জাতিকারা কোথাও ঘুরতে যেতে চান এই মাসে, তাদের জন্য অত্যন্ত শুভ মাস বলা যেতে পারে। যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে। কিন্তু এই মাসে বি নামের জাতক বা জাতিকাদের মায়ের বা বাবার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো গেলেও সন্তানদের মন মানসিকতা খুব একটা ভালো যাবে না এই মাসে। এই মাসে সন্তানদের কর্মপ্রাপ্তি হবারও একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা। বি নামের জাতক বা জাতিকাদের এই মাসে কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি, এই মাসে আপনাদের কর্মপ্রাপ্তি হবারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আপনাদের হাতে যথেষ্ট পরিমাণে এই মাসে সুযোগ আসবে। যদি আপনারা সুযোগকে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু এই সেপ্টেম্বর মাস বি নামের জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আর বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি লাইভে আসতে চলেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমি খুব তাড়াতাড়ি লাইভে আসব। আজকে এতটুকুই, নমস্কার।